আপনি কি জানেন রথযাত্রা কেন হয়? ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর সঙ্গে এর কী সম্পর্ক? আর কিভাবে তার হৃৎপিণ্ড থেকে জন্ম হয়েছিলেন জগন্নাথ? আজকের ভিডিওতে আমরা জানব এই বিস্ময়কর অলৌকিক ঘটনা, যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। তাই বন্ধুরা, সত্যি জানার ইচ্ছে থাকে তাহলে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর যদি সময় কাটানোর জন্য ক্লিক করে থাকেন তাহলে এক্ষুনি স্কিপ করে দিন, কারণ মহাভারত থেকে আমরা জানতে পারি অল্প জ্ঞান সব দিক থেকেই বিপজ্জনক। তাই শুরু করি আজকের এই রহস্যময় যাত্রা। প্রিয় ভক্তবৃন্দ, আজ আমি আপনাদের বলবো এক অত্যাশ্চর্য লীলা, যেখানে শ্রীকৃষ্ণের মৃত্যু ও জগন্নাথ দেবের আবির্ভাবের মধ্যে গভীর অলৌকিক সম্পর্ক রয়েছে। কি সেই সম্পর্ক? আসুন শুনি আজকের কাহিনী। দ্বাপর যুগের অন্তিম সময়। কুরুক্ষেত্র যুদ্ধ শেষে পৃথিবী থেকে অনেক পাপ নষ্ট হয়েছিল, কিন্তু যুধিষ্ঠির যখন সম্রাট হন তখনও পৃথিবীতে কিছু কিছু অবশিষ্ট পাপ ছিল। শ্রীকৃষ্ণ জানতেন তার এই অবতার লীলা শেষ হওয়ার সময় ঘনিয়ে এসেছে। এদিকে কৃষ্ণের যাদুবংশের সদস্যরা ধীরে ধীরে অহংকারে ডুবে যাচ্ছিলেন। তারা নিজেদের শক্তিকে ভুলভাবে ব্যবহার করতে শুরু করেছিলেন। এমনকি একদিন তারা মহান ঋষিদের সাথে মজা করতে গিয়ে তাদের অভিশাপ পেয়েছিলেন। ঋষি দুর্বাসা তাদের অভিশাপ দেন, যাদুবংশ একদিন নিজেদের হাতেই ধ্বংস হবে। এই অভিশাপই ধাপে ধাপে সত্যি হতে শুরু করল। কৃষ্ণ বুঝেছিলেন এটাই সময়। একদিন প্রবাস অঞ্চলে যাদুবংশের সবাই একত্রিত হয়ে আনন্দে মত্ত হচ্ছিল। সেখানেই মদের নেশায় তারা নিজেদের মধ্যে মারামারি শুরু করে। ধীরে ধীরে সেই মারামারি এতটাই ভয়ানক রূপ নেয় যে একে একে সমস্ত যাদুবংশের পুরুষেরা একে অপরকে হত্যা করে। শ্রীকৃষ্ণ একাকী দাঁড়িয়ে সব কিছু দেখছিলেন। তিনি জানতেন এটাই নিয়তি। নিজের হাতে তিনি এই ধ্বংস রোধ করতে যাননি, কারণ এটাই ছিল ব্রহ্মার ইচ্ছা, এটাই ছিল লীলা সমাপ্তির সূচনা। এরপর শ্রীকৃষ্ণ একা দ্বারকা থেকে বেরিয়ে পড়েন। তিনি চলে যান বন প্রান্তরের দিকে, গিয়ে একটি বটগাছের নিচে শুয়ে বিশ্রাম নেন। শ্রীকৃষ্ণ তখন নিজের এক বিশেষ রূপে ছিলেন।
ঠিক তখনই শিকারী জরা সেখানে আসে। দূর থেকে সে দেখে বটগাছের নিচে কিছু একটা চকচক করছে। সে ভেবে বসে সেটি হয়তো কোনো হরিণ। সে নিজের ধনুর্বাণ দিয়ে লক্ষ্য করে শ্রীকৃষ্ণের পায়ে আঘাত করে বসে। আঘাত পেয়ে শ্রীকৃষ্ণ মৃদু হেসে ওঠেন। তিনি শিকারী জরাকে ডাকেন এবং বলেন, ভয় পেও না, এটা তোমার দোষ নয়, এটা আমার পূর্বজন্মের ফল। জরা কান্নায় ভেঙে পড়ে। তখন শ্রীকৃষ্ণ বলেন, এই জীবনটাই ছিল আমার এই অবতার রূপের শেষ পর্ব, তুমি কেবল আমার মাধ্যম। এরপর ধীরে ধীরে শ্রীকৃষ্ণ তার মানবদেহ ত্যাগ করেন, আত্মা পরমব্রহ্মে বিলীন হয়। শ্রীকৃষ্ণের মৃত্যুর পর দ্বারকানগরী সমুদ্র গর্ভে তলিয়ে যায়। এটি ছিল পূর্ব নির্ধারিত। যুধিষ্ঠির সেই সময় জানতে পারেন শ্রীকৃষ্ণের লীলা সমাপ্ত। পাণ্ডব তখন হিমালয়ে মহাপ্রস্থানের পথে রওনা দেন। শ্রীকৃষ্ণের মৃত্যু আমাদের শেখায়, জন্ম, মৃত্যু, সুখ, দুঃখ সবই এই জগতের অস্থায়ী খেলা। এমনকি স্বয়ং ভগবান যখন অবতার নেন, তখনও সেই লীলার একটি নির্দিষ্ট সময়সীমা থাকে। শ্রীকৃষ্ণ নিজেই বলেছিলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদানং সৃজামহম। অর্থাৎ যখনই পৃথিবীতে অন্যায় বেড়ে যাবে, আমি অবতার গ্রহণ করে আসব। তার চলে যাওয়ার মানে শেষ নয়। শ্রীকৃষ্ণ চিরন্তন, তিনি আজও আমাদের হৃদয়ে রয়েছেন। ভক্তবৃন্দ যদি এই কাহিনী থেকে কিছু শিখে থাকেন, তবে মনে রাখবেন, জীবন ক্ষণস্থায়ী, কর্মই চিরস্থায়ী। তাই সৎ পথে চলুন, কর্মফলকে বিশ্বাস করুন। এবার আমরা জানব শ্রীকৃষ্ণের মৃত্যু জগন্নাথের জন্মের আবির্ভাবের সাথে ঠিক কী সম্পর্ক। শ্রীকৃষ্ণের মৃত্যু কোনো সাধারণ নয়। তার দেহ এই পৃথিবী থেকে অন্তর্ধান করে, কিন্তু তার হৃদয় থেকে যায়। এমন বিশ্বাস রয়েছে যে শ্রীকৃষ্ণের হৃদয়টি কখনো পুড়ে না, কখনো নষ্ট হয় না। সেই হৃদয় চিরঞ্জীব। শ্রীকৃষ্ণের এই অবিনশ্বর হৃদয়টি কালক্রমে জগন্নাথ দেবের মূর্তির অন্তরে স্থান পেয়েছিল। দ্বারকা সমুদ্রগর্ভে তলিয়ে যাওয়ার পর এক অলৌকিক কাঠের গুঁড়ি সমুদ্রে ভেসে আসে।
রাজা ইন্দ্রদ্যুম্ন এই কাঠের গুঁড়ি পেয়ে দেবতাদের আদেশে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার মূর্তি তৈরি করেন। যখন সেই মূর্তি তৈরি হচ্ছিল তখন এক আশ্চর্য ঘটনা ঘটে। শ্রীকৃষ্ণের অবিনশ্বর হৃদয়টিকে জগন্নাথ দেবের মূর্তির ভিতরে স্থাপন করা হয়। অনেকে বিশ্বাস অনুযায়ী এই হৃদয়টি আজও জগন্নাথ মন্দিরে নবকল্প রীতির মাধ্যমে গোপনে সংরক্ষিত হয় এবং প্রতি নির্দিষ্ট সময় অন্তর সেই ব্রহ্ম পদার্থ পরিবর্তন করা হয়। আপনি কি কখনো ভেবে দেখেছেন জগন্নাথ দেবের মূর্তি সম্পূর্ণ নয়? কেন তার হাত পা নেই? কেন মুখ অসম্পূর্ণ? কারণ এই মূর্তি অর্ধসমাপ্ত। এই মূর্তি শ্রীকৃষ্ণের মৃত্যুর পর তার আত্মার নতুন প্রকাশ। এখানে বাহ্যিক রূপের কোনো গুরুত্ব নেই, এখানে গুরুত্ব পেয়েছে অন্তরের অমরত্ব। শ্রীকৃষ্ণের মৃত্যু আসলে শেষ নয়, এটা তার রূপান্তর। তিনি শ্রীকৃষ্ণ থেকে জগন্নাথ হয়ে আবির্ভূত হয়েছেন। জগন্নাথ দেব আমাদের শেখান, রূপের প্রয়োজন নেই, হৃদয়ের শুদ্ধতাই আসল। জীবন ক্ষণস্থায়ী, কিন্তু হৃদয়ের প্রেম, হৃদয়ের ভক্তি সেইটাই চিরন্তন। শ্রীকৃষ্ণের মৃত্যু তাই কোনো পরিসমাপ্তি নয়, বরং সেটাই ছিল তার এক নতুন রূপের সূচনা। ভক্তবৃন্দ, আজ যদি আপনি জগন্নাথ দেবের দিকে তাকান, জানবেন এই মূর্তির অন্তরে আজও শ্রীকৃষ্ণের চিরঞ্জীব হৃদয় স্পন্দিত হচ্ছে। তার প্রেম, তার করুণা আজও সমানভাবে আমাদের মাঝে বিরাজমান। শ্রীকৃষ্ণ কখনো আমাদের ছাড়েননি, তিনি আছেন জগন্নাথ রূপে।
আমাদের হৃদয়ে। জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ।